২০ বছর পর পাবনায় আবারও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চরমপন্থীদের আত্মসমর্পণ। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি লাল পতাকার পাবনা অঞ্চলের নেত্রী আরজিনা বেগম সহ ১৪ জেলার ৫৬৫ জন চরমপন্থীর ৬৮টি আগ্নেয়াস্ত্র জমা দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ। স্বাভাবিক জীবনে ফিরে এসে জনগণের জন্য কাজ করার প্রত্যয় তাদের।
দেশের বিভিন্ন প্রান্তের প্রতিভাবান অনেক ছেলেরা এটার মধ্যে যুক্ত হয়েছিল নানান কারণে। রাজনৈতিক তত্ত্বে যা বলা হচ্ছে প্রয়োগের ক্ষেত্রে তা করতে পারছি না আমরা, বা করা হচ্ছে না, অর্থাৎ কথার সাথে কাজের মিল হচ্ছে না। সুতরাং এই লাইন ব্যর্থ হতে বাধ্য হয়েছেও তাই।
প্রধান বক্তা পুলিশের আইজি ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি।
ভাই বোন ছেলে মেয়ের বিয়ে হয়েছে, আপনারা উপস্থিত থাকতে পারেননি। আপনাদের স্ত্রী পুত্র পরিজন অর্ধাহারে অনাহারে দিন কাটিয়েছেন, সমাজে তাদের মর্যাদা হানি হয়েছে, আপনারা পাশে দাঁড়াতে পারেননি। চরমপন্থী স্বেচ্ছায় আত্মসমর্পণের যে সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে আমি স্বাভাবিক জীবনের পথে স্বাগত জানাচ্ছি। তারা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দ্রুতই মূলধারার জীবনে ফিরে আসবেন। রাষ্ট্র ও সমাজে তাদের ফিরে আসাকে সাদা দৃষ্টিতে দেখবেন, স্বাগত জানাবেন এবং পুনর্বাসন প্রক্রিয়ায় সহায়তা করবেন।
আত্মসমর্পণকারীদের আর্থিক প্রণোদনা দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আর যারা নাকি এখন পর্যন্ত যে অল্প কয়েকজন আছেন, আপনারা আত্মসমর্পণ করেন নাই, আপনাদের জন্য আমি একটি কথাই বলে যাব। আমাদের পুলিশ, আমাদের গোয়েন্দা সংস্থা কিন্তু আগে 10 বছর আগের গোয়েন্দা সংস্থা কিংবা পুলিশ নয়। এরা অত্যন্ত সক্ষম, এরা অত্যন্ত দক্ষ, এরা দেশপ্রেমে উদ্বুদ্ধ, এরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন। আমি আবারও স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা আত্মসমর্পণ করেছেন, আমরা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে আইনি সহযোগিতাটা দেব।
২০ বছর আগে ১৯৯৯ সালে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৪ শতাধিক চরমপন্থী নেতা ও কর্মী সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরে যান। চরমপন্থীদের ব্রাশফায়ারে সন্ত্রাসের এই জনপদে নিহত হয়েছিলেন সাব ইন্সপেক্টর হেদায়েতুল ইসলাম পিটু সহ অন্তত ১৪ জন পুলিশ সদস্য। সে সময় এই অঞ্চলে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সন্ত্রাসী চরমপন্থীরা। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় এখন তাদের কর্মকাণ্ড অনেকটাই সীমিত। এ কারণে সুন্দরবনে জলদস্যুদের, কক্সবাজারে মাদক চোরাকারবারি, গাইবান্ধায় মাদক ব্যবসায়ীদের পর এবার পাবনায় অনেক সংখ্যক চরমপন্থীদের আত্মসমর্পণ। Enamul Kabir Rupam, Channel I, Pabna.